আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে দেখব বেসিক ইলেকট্রিসিটির দু নম্বর অধ্যায়ের ম্যাথগুলো। হ্যাঁ, তাহলে প্রশ্নটা পরেই, একটি তারের দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স সিক্স ওহম, একই পদার্থের অন্য একটি তারের রেজিস্ট্যান্স কত হবে? তার মানে এখানে কেবল কয়টা, তার কয়টা? দুইটা। তাহলে আমি দুইটা কেবল এঁকে নিই। প্রথমটা হচ্ছে এই যে এটা, এটা তারের দৈর্ঘ্যে তারের দৈর্ঘ্যের রেজিস্ট্যান্স কত বলছে? রেজিস্ট্যান্সকে আমরা কি দিয়ে প্রকাশ করি? আর দিয়ে, সিক্স ওহম, ঠিক আছে, সিক্স ওহম। তাহলে অন্য একই পদার্থের অন্য একটি তার বলছে না, তাহলে এখানে তার কয়টা? দুইটা, ঠিক আছে। তাহলে এটা হবে আর ওয়ান, প্রথম কেবলের রেজিস্ট্যান্স আর ওয়ান, ঠিক আছে। একই পদার্থের অন্য একটি তারের রেজিস্ট্যান্স কত হবে? এটা রেজিস্ট্যান্স কত হবে? আর টু কত হবে? যদি এর দৈর্ঘ্য প্রথমটির তিন গুণ হয়। যদি এটার দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে আমরা কি দিয়ে প্রকাশ করবো এখানে? এল দিয়ে। এটা কি এল টু, তাহলে এল ওয়ান ধরে নিতে হবে। এল ওয়ান সমান আমরা কত ধরে নিব? এই যে এল ইন্টু ওয়ান, ঠিক আছে। কারণ কি এখানে এল টু কত বলছে? এর দৈর্ঘ্য প্রথমটির তিন গুণ, তাহলে এখানে এটা তিন গুণ, কোনটার তিন গুণ? এই যে প্রথমটার, প্রথমটা আমি এক গুণ ধরে নিব আর কি, তাহলে প্রথমটার তিন গুণ। এবং প্রস্থচ্ছেদ বলছে কত? দ্বিগুণ। প্রস্থচ্ছেদকে আমরা কি দিয়ে প্রকাশ করবো? এ দিয়ে। এটা যেহেতু দ্বিতীয় কেবলের প্রস্থচ্ছেদ, তাহলে এ টু, এ টু সমান কত বলছে? দ্বিগুণ। দ্বিগুণ মানে কিসের দ্বিগুণ? এই যে এ ওয়ান সমান কত ধরবো আমরা? এ ইন্টু ওয়ান সমান এ টু এ, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে লিখি, এখানেও লিখছি দেওয়া আছে আর টু সমান এটা, এল ওয়ান সমান এল, এই যে এল ওয়ান সমান এ, এ ওয়ান সমান এ, রো সমান রো তো রুই, ঠিক আছে। তাহলে আর টু সমান বের করা লাগবে আমার, এই যে এল টু সমান থ্রি এল, এ টু সমান টু, আগে লিখে রাখছিলাম কিন্তু বোঝার সুবিধার্থে আর একবার বললাম। আচ্ছা, এখন আমরা জানি হচ্ছে আর সমান কি? রো এল বাই এ। আমার যেহেতু কেবল দুটা, তাহলে কি সূত্র দুটো আমি লিখে ফেললাম, আর ওয়ান আর টু দিয়ে সূত্র দুটো লিখে ফেললাম। এখন দেখো দুই নং সমীকরণকে এক নং ধারা ভাগ করে পাই। দুই নং সমীকরণকে, তাহলে দুই নং থাকবে কোথায়? উপরে। এই যে আর টু লিখলাম, আর টু, এই যে আর ওয়ান এদিকে নিচে লিখে ফেললাম। একইভাবে এই এই জিনিসটা আমি এখানে লিখে ফেললাম, ডিভাইডেড, এই যে প্রথম সমীকরণের এটা এখানে লিখে ফেললাম। আচ্ছা, এখানে এটা এভাবে থাকলো। তাহলে এখন আবার মান বসাই দিই, রো বসাই দিলাম, এল টুর মান কত? এল টু সমান কত? থ্রি এল, এখানে বসা দিলাম। এ টু এর মান কত? টু এ বসা দিলাম। তারপরে এই যে ডিভাইডেড দিলাম, ঠিক আছে, রো দিলাম, এল ওয়ান সমান এল ওয়ান সমান এল, ঠিক আছে। তারপরে এ ওয়ান সমান কত দিলাম? এ দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এটা বরাবর বসা দিলাম, তারপরে এই এটা কি ডিভাইডেড না, এটা কি হয়ে যাবে? বা এটা বাক এটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। এটা পুরোটা আমি এখানে বসাই দিলাম, এই জিনিসটা কি হয়ে গেল? গুণ হয়ে গেল। গুণ হলে এই জিনিসটা উল্টা যাবে না, এ ওয়ানটা উপরে চলে গেছে আর এটা কি নিচে চলে আসছে। আচ্ছা, এখন দেখো রো রো কাটা, এ এ কাটা, এল এল কাটা, আর কি আছে এখানে three by two, R two by R one সমান কি থ্রি বাই টু, তিনকে দুই ভাগ করলে কত ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে আড়াআড়ি গুণ আর টু সমান one point five into R one, R one মান আমার দেওয়া আছে সিক্স, ঠিক আছে, নাইন ওহম। বাস এই হলো আমাদের ম্যাথ, আশা করি বুঝতে পারছো।